তো আমরা মোটামুটি এখন রেডি হয়ে গেছি গা।
তো বাইক যাবে এইটা, আর হচ্ছে যাইবো এইটা, এই দুইটা বাইকে যাইবো, দুইটাই জিক্সার। তো এখন আমরা বের হয়ে যাইতেছি আর কি। দেন আমার দেখা যায় চিনেন কিনা দেন তোমারে। আচ্ছা চলেন বের হই আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুন্দর একটা দিনের শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে নতুন দিনের আরেকটা শুরু। বের হইলাম লং ট্যুরে, ছোট্ট একটা লং ট্রিপে বের হইছি। প্রথমেই যাচ্ছি হচ্ছে উল্টা, কারণ উল্টা যাওয়া ছাড়া কোনো ওয়ে নাই। ফুয়েল পাম্পে ঢুকতে হইব আর কি। ফুয়েল পাম্পে ঢুইকা দেন ফুয়েল লোড দিয়ে নিতে হইব। আচ্ছা ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা লোড দিয়া দেন তারপর আপনাদের মাঝে ফুয়েল লোড দিয়ে দেন আইসা পড়ছি। যাইতাছি আজকে হচ্ছে, চলেন দেখি আপনাদের আজকে দেখাই কোথায় যাব। সব এরিয়াতেই ঘোরায় আপনাদের দেখাবো, ভিডিওর সাথেই থাকেন, অনেক মজা হইতাছে। আমরা রাইড করতেছি হচ্ছে দুইজন, দুইটা বাইকে আসছি, চারজন মানুষ। সামনে রাইড করতেছে বিলাল ভাই, উনিও জিক্সার মনোটন, আমি জিক্সার মনোটন, উনি ব্লু কালার, আমি জিক্সার মনোটন ব্ল্যাক কালার। আমরা চারজন হচ্ছে বিল্লাল ভাই, সামনে হচ্ছে পিছনে বিলাল ভাইয়ের পিছনে পিলিয়ন হচ্ছে সবুজ আঙ্কেল, আর আমি, আর আমার পিছনে হচ্ছে বরকত মামাই। তো যাচ্ছি আজকে দেখি নরসিংদীর দিকে যাইতে পারি। চলেন দেখা যাক আজকে কত দূর যাওয়া যায়। অনেকদিন পর ছোট্ট একটা লং ট্রিপে বের হয়েছি আর কি। তো আমার বাইকের ফুয়েল যদিও ছিল, তারপর হচ্ছে 300 টাকার ফুয়েল ভরে নিছি। আর এরিয়াতে যে কোনো এরিয়াতে গেলে হচ্ছে ফুয়েল পাম্প তো পাওয়াই যাবে, কোনো প্রবলেম নাই। তো আজকে আমার ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নেই। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. এখন যাব হচ্ছে ডাইনে। এটা হচ্ছে চতরবাজারের রাস্তা। আমার সামনের ক্যামেরাটা বারবার অফ অন হইতাছে। আসলে লং ট্রিপে এরকম করে আসলে যাওয়া হয় নাই, আমাদের বাড়ির আশপাশে এরিয়াতেই হয়তো ঘোরাঘুরি করছি যতটুকু দেখাইতে পারছি। তো আজকে একটু সময় পাইলাম, জাস্ট ওনাদের আগে বলছিলাম, তো আসলে হুট করে প্ল্যানটা হয়েছে, তো তার জন্যই ওরকম লোকজন আর হয় নাই।
না হলে হচ্ছে আরো 2-4টা বাইক অ্যাড হইতো আর কি। তো গতকালকে মিটিং করছি, গতকালকে মিটিং করে আজকে বের হয়ে গেলাম। সময় হচ্ছে 8:45, মানে কাঁচকলার দিকে যাব তো তার জন্যই হচ্ছে এরকম ভোরে বের হই নাই। আসলে ভোরে বের ওনারা হয় নাই, তার জন্যই আর কি সকালে নাস্তা পানি কইরা গোসল কইরা খাওয়া দাওয়া করে দেন তারপর বের হইছে আর কি। আচ্ছা চলেন যাই দেখি, এই এরিয়া তো আপনাদের দেখাইছি অবশ্যই আগে পরে অনেকবার। যাই হোক, নতুন কোনো এরিয়াতে যাই গিয়ে দেন তারপর ভিডিওটা স্টার্ট করতেছি আর কি। হো হো, নতুন একটা রাস্তার মধ্যে আইসা বললাম রে ভাই, অস্থির একটা রাস্তা, সেই ভিউ, সামনে ছোট্ট একটা কালভার্ট বা ব্রিজ যেটাই বলি না কেন, যে কোনো একটা। 9.2 কিলোমিটার চালায়া আইসা পড়ছি এই পর্যন্ত। আর হচ্ছে ফুয়েলের কাটা দেখাইতেছে 3 কাটা। এই 3 কাটায় কি আমি আসতে পারবো, যাইতে পারবো? না হলে হচ্ছে আবার আমার ফুয়েল ভরতে হবে আর কি। এখন সামনে লিড দিতেছি আমি, পিছনে হচ্ছে বিল্লাল ভাই। এই এরিয়া থেকে আসলাম কখনো মনে হয় না, একদমই নতুন রাস্তা দেখা যাচ্ছে। যাই হোক, রাইডের মজা শুরু হইলো এখান থেকে। আপনারা ভিডিওর সাথে থাকেন, এনজয় করতে থাকেন। সামনের ক্যামেরাটা এখনো অফ অন অফ অন হচ্ছে হচ্ছে হচ্ছে, কি করবো রে ভাই বুঝতেছি না। সামনে আবার কুকুর একটা দৌড় দিল। ভাই আমি আসলে খুবই এক্সাইটেড যে আসলে মানে অনেকদিন পর বের হইলাম। সামনে একটা স্পিড ব্রেকার আছে, ভালোই উঁচা। আসলে লং ট্রিপে গেলে বা যে কোনো একটা জায়গায় ঘুরতে গেলে খুবই ভালো লাগে সবারই। তো ভোর থেকে আমার এক্সাইটেডমেন্ট কাজ করতেছিল যে কখন বের হব, কখন বের হবে। তবে আজকে কিন্তু একটা বিষয় কি জানেন, আজকে লেট হয়েছে আমার, আমাকে ফোন দিতেছে বারবার, আজকে লেট আমার হয়েছে। এখন আমরা মূলত গাজীপুর এরিয়ার ভিতরে আছি, কাপাইশা আছি। কাপাসিয়া থেকে যাব হচ্ছে রানীগঞ্জ, রানীগঞ্জের দিকে যাব। কেশরিতা একটা রিসর্ট আছে গাজীপুর এরিয়ার ভিতরে, আপনারা অবশ্যই ইউটিউবে বা ফেসবুকে সার্চ করলেই দেখতে পারবেন। কেশরিতা বেলাইবহল সম্ভবত নাম।
তো ওইদিকে যাবো, ওই দিক দিয়ে হচ্ছে রানীগঞ্জের দিকে যাব। রানীগঞ্জ হচ্ছে যাই দেখি, এর আগে তো যাওয়া হয়েছিল সম্ভবত একবার আমার ফ্রেন্ডদের সাথে, সেটা হচ্ছে ঈদের টাইমে, রোজার ঈদের সময় যাওয়া হয়েছিল রানীগঞ্জের দিকে। ওই জায়গায় একটা অদ্ভুত একটা জিনিস দেখছিলাম, আপনাদের হয়তো বা দেখাইছিলাম। সেটা হচ্ছে এই যে একটা ফুয়েল পাম্প আছে, সেটা হচ্ছে আদালত, কি আদালত? গ্রাম্য আদালত। মানে আমি ফার্স্ট টাইমই দেখছিলাম যে গ্রাম্য আদালত আছে। চলেন যাই, গিয়ে দেখাবো আপনাদের ওদিকে। কি হইল আবার? লুকিং গ্লাসে তো বিলাল বাইরে দেখা যাইতেছে না। অ্যাকচুয়ালি রাস্তা হয়েছে ভুল বলে সম্ভবত। আচ্ছা যাই দেখি, রাস্তা আসলে আমি তো চিনি না, তাহলে বিলাল বাইকে আগে দিতে হইব আর কি। আচ্ছা চলেন যাই। রাস্তা যদিও ভুল করে ফেলাইছি, তো সামনে দাঁড়াইছে, তো আবার ফোন দিছে। ক্যামেরা কি চলে? চলতেছে তো। আসলে মাঝে মাঝে না চিনলে যায়, আমি তো আমার মতন সোজা লেনে আসতেছি তো। তো এখন আসলে রাস্তা কোন দিকে যায় আমি তো আসলে, কিন্তু কেশরীতে বেলাইবহলের দিকে যাওয়া হয় নাই, রানীগঞ্জের দিকে। ও তাহলে হচ্ছে ওনারা কি করবে। তো আমরা বর্তমানে আছি হচ্ছে কেশরীতার দিকে। এই জায়গায় সুন্দর একটা বট গাছ দেখা যাইতেছে, বিশাল বড়। এটা হচ্ছে কেশরিতা শ্মশান ঘাট। আর এই হচ্ছে, এই ক্যামেরাতে দেখেন খুব বেশি দেখা যায় না, এই ক্যামেরা দিয়ে দেখেন এই যে কেশরিতা বেলাই বহল সম্ভবত। যাই হোক, এরিয়াটা মোটামুটি ভালোই দেখা যাইতেছে। তো এইদিকে যাই চলেন। এই যে ওনারা, আমরা এই চারজন মোটামুটি আছি আর কি। এই যে বিলাল ভাই, সবুজ আঙ্কেল, বরকত মামাই। চলেন তাহলে ওইদিকে যাই।
সদরে করছে
সদরে আমাদের গাজীপুর এরিয়াতেই।
না, তাহলে বাইরে নিয়ে না ওই দেখো বাড়ি আর না, মানে সদরের শেষ, এটার পর আর কোনো সদরের জায়গা নাই। বেলাই বিল সরিতা খাল, এটা খাল তাইলে
অবস্থান হচ্ছে কেশরিতা বাড়িয়া, গাজীপুর সদর, গাজীপুর। আমাদের গাজীপুর এরিয়ার ভিতরে এখন আমরা আছি,
হ্যাঁ সদরে, সদরে গাজীপুর এরিয়া তো আরো অনেক দূর আছে
গাজীপুর সদর দিকে। এটা কি কেশরিতা মহাশ্মশান নাকি গাজীপুর সদর?
সদরে। হ্যাঁ
চলেন তাহলে ভিতরে ঢুকি।
এই ব্রিজটা চললে চল।
একদম সুমসাম, কোনো লোকজন নাই, কোনো লোকজনই তো দেখা যাইতেছে না। আচ্ছা আসেন দেখি যাই। আচ্ছা চলেন দেখি যাই, কি করা যায় নাকি কোনো কিছু খাওয়া যায় কিনা, কোনো কিছু আছে কিনা দেখি। আসলে লোকজন তো ওইরকম নাই বেশি, দেখা যাক আসুক বাদ বাকি লোকজন।
এখন সময় হচ্ছে 9:25, এখন এটা খুলে নাই। এটা মোটামুটি ভালোই। এটা আসলে খালি দেখছি, ভিডিওতে দেখছি, আর হচ্ছে এমনি আসা হয় না আর কি। যাই হোক, জায়গাগুলো এমনি মোটামুটি ভালোই। এদিকে এরকম অবস্থা, এই জায়গায় হাঁস শীতের সময় রোদ্রের মধ্যে হচ্ছে গোসল করতেছে। হাঁসের তো শীত গরম বলতে তেমন কিছু নাই, তবে এরিয়াটা পুরাটাই ওয়াও, একটা ওয়াও টাইপের ভিউ। আপনারা দেখতে থাকেন, ভিডিওর সাথেই থাকেন। আচ্ছা, অ্যাকশন ক্যামেরা থেকে বের হই, দেন ফোন ক্যামেরাতে আসি, দেখি কি করা যায়। কেশরিতা বাজার, জয়দেবপুর, গাজীপুর। ফোন নাম্বার এত এত এত, ইমেল অ্যাড্রেস আছে, সবই আছে এদিকে।
ওই জায়গায় বড় করে সাইনবোর্ড দেখলাম মাছের অভয়ারণ্য।
পুরাই ওয়াও টাইপের।
এই যে ঘরটা করছো না,
আসলে এই সমস্ত এরিয়াতে লোকজন কম থাকলে না খুবই ভালো লাগে।
করতে
ওরে স্পিড বোট,
চলতে
জায়গায় কি যাব? চলেন যাই দেখি। চালানো দেবো না, এটা তো বান দেওয়া।
এটা মাছ চাষ হয় এই জায়গায়, এই বাস করা দাও না, মাছ চাষ।
চা খাইতে আসলাম, চা খাওয়া পর্যন্ত আজকের মানে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দেই। দেন পরবর্তী ভিডিও দেখার জন্য আবার হচ্ছে প্রস্তুত থাকেন। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এই পর্যন্ত আসলাম, কেশরিতে পর্যন্ত আসলাম। আসলে এত লং ভিডিও তো আসলে কেউ দেখতে চাইবে না, তার জন্যই হচ্ছে ভিডিও আবার নেক্সট পার্টে দেখাইতেছি আপনাদের। তো আমরা চারজন চা খাইতেছি, চা খাইতেন এই পর্যন্তই। তারপর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি নেক্সট পার্টে। তো আবার এই জায়গা থেকেই ব্লগ আরেকটা স্টার্ট করবো আর কি। চা খাই দেন, তারপর বের হইতেছি আর কি।
তো সব।